প্রথমে কিন্তু শট নিচ্ছেন বাদল, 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 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নাটোরের সেই যুবরাজ বাদল। এবং সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল। অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই। বাদল কিন্তু অনেকটাই কিন্তু তার দলের জন্য কি করলো এবং সে কিন্তু মাথা নেড়ে চেড়ে বলছে, আমি কি করলাম, আমি কি করলাম, আমি কি করলাম আমার দলের জন্য। পরবর্তী খেলোয়াড় কিন্তু শট করতে যাচ্ছেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বড় হয়ে কাজে বড় হবে, কিন্তু কাজের করতে পারলেন না এই বাদল।
পরবর্তী শট।
একজন সুযোগ সন্ধানী খেলোয়াড়, এই স্বাভাবিক।
এই বাদল প্রথম শটে কিন্তু বাদল মিস করলেন।
তারাও কিন্তু মিস।
এটা কিন্তু দ্বিতীয় শট। 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধরইল ইয়াংস্টার, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
দলের পক্ষে প্রথম
দেখা যাক কি হয়। নির্ধারিত স্পটে কিন্তু বলটি বসিয়ে দিয়েছেন এবং বড় একটা নিঃশ্বাস ফেলছেন এবং গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই, শুভকামনা জানাই ধরইল ইয়ংস্টার।
শেষ পর্যন্ত বল চলে যায় সরাসরি জালে।
7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় Siddique battery house, Siddique battery house lucky 7, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটি নির্ধারিত স্পটে বলটি বসিয়ে দিচ্ছেন। দেখা যাক, নাটোরের যুবরাজ সে বাদল, বাদল কিন্তু ওখানে মিস হয়ে গেছে। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিদ্দিক ব্যাটারি হাউস এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল। This is finishing.
2 নম্বর শট থেকে প্রথম গোল এনে দিলেন।
2 নম্বর শট থেকে একটি গোল হলো। এবারে কিন্তু ধরইল, ধরইল, ধরইল ইয়াংস্টার, চিকন চাকন শট দেহের অধিকারী এই খেলোয়াড়টি, চিকন চাকন শট দেহের অধিকারী এই খেলোয়াড়টি।
এবারে কি আর বলবো, অনেকটা কম্পিত।
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধরইল ইয়াংস্টার, ধরইল ইয়াংস্টারের একজন খেলোয়াড়, চিকন চাকন শট দেহের অধিকারী এই খেলোয়াড়টি।
রুদ্ধশ্বাস। কোন দল
দেখা যাক, নির্ধারিত স্পটে কিন্তু বলটি বসিয়ে নিলেন।
প্রথম শট থেকে তারা কিন্তু গোল পেয়েছে।
প্রথম শট থেকে কিন্তু গোল পেয়েছে, দ্বিতীয় শটে কি হয় সেটাই কিন্তু দেখার বিষয়। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধরইল এবং সেভ হয়ে গেল। I high, I high, celebration, celebration জানিয়ে দিল, সেলিব্রেশন জানিয়ে দিল, হাই হাই।
সিদ্দিক ব্যাটারি হাউস 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, সিদ্দিক ব্যাটারি হাউস 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড় বলটি নির্ধারিত স্পটে বসিয়ে দিচ্ছেন। দেখা যাক খেলার ফলাফল কিন্তু 1-1। ধুরইল তারাও 1, সিদ্দিক ব্যাটারি হাউস তারাও কিন্তু 1। সিদ্দিক ব্যাটারি হাউস 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড় সুটাম দেহের অধিকারী। 3 নম্বর শটে দেখা যাক কি হয় এবং গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল। অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই, শুভকামনা জানাই।
3 শট থেকে গোল করলেন দুইটি।
3 শটে 2টি, 3 শটে 2টি গোল হলো ধুরইল ইয়াংস্টার।
ডেফিনেটলি কিন্তু শুরু
এবারে আসছেন কিন্তু সেই
শট নেবে উদীয়মান একজন খেলোয়াড়
ছোট্ট একজন চিকন চাকন উদীয়মান খেলোয়াড়,
দলের পক্ষে গোলকিপার নির্দিষ্ট
6 নম্বর জার্সি পরিত খেলোয়াড় ধুরইল ইয়াংস্টার, ধুরইল ইয়াংস্টার 6 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, চিকন চাকন শট দেহের অধিকারী।
শট তারা কিন্তু ইয়াংস্টার ক্লাব।
দেখা যাক কি হয়। 6 নম্বর জার্সি পরিত খেলোয়াড় ধুরইল ইয়াংস্টার বড় একটা নিঃশ্বাস ফেলে নিচ্ছেন এবং তার দলের জন্য কি করতে পারে এবং সেলিব্রেশন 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 জানিয়ে দিল। দেখো দেখো দেখো,
চমৎকার সেলিব্রেশন লক্ষ্য করলাম
সিদ্দিক ব্যাটারি হাউস 11 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, চিকন চাকন লম্বা দেহের অধিকারী।
সিদ্দিক ব্যাটারি হাউস চতুর্থ শট
দেখা যাক চতুর্থ শট কি হয়। নির্ধারিত স্পটে কিন্তু বলটি বসিয়ে নিচ্ছেন,
তার বিরুদ্ধে
ওখানে কিন্তু গোলরক্ষকের প্রস্তুত। সিদ্দিক ব্যাটারি হাউস 11 নম্বর জার্সি পরিত খেলোয়াড়
শট
বড় একটা নিঃশ্বাস ফেলে নিচ্ছেন এবং তার দলের জন্য কি করতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। এবং মিস হয়ে গেল, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। আসলে তার দলের জন্য সে কিন্তু তরিটা যতদূর সম্ভব ওখানে ডুবিয়ে দিল, ওখানে ডুবিয়ে দিল।
শট পোস্টের বাহির দিয়ে মারলেন, এই জন্য এক নিষ্ফল প্রয়াস।
ওখানে কিন্তু আসছে
এবং হতাশার গভীর সাগরে নিজেকে জবরদস্ত
ধুরইল, ধুরইল ইয়াংস্টার 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, ধুরইল ইয়াংস্টার 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড়।
কিন্তু আমরা চেয়ে রয়েছি দলের পক্ষে কত নম্বর
কি হয় এটা কিন্তু দেখার বিষয়। নির্ধারিত স্পটে কিন্তু বলটি বসিয়ে নিলেন, ওখানে কিন্তু গোলরক্ষক প্রস্তুত।
শটটি নিবেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
প্রস্তুত গোলকিপার।
8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাজায় হাত দিয়ে রয়েছেন এবং তার দলের জন্য কি করতে পারে এবং গোল! সেলিব্রেশন জানিয়ে দিল, সেলিব্রেশন।
আর একটি শট কিন্তু বাকি রয়েছে
সিদ্দিক ব্যাটারি হাউস 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, স্ট্রাইকার, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটি নির্ধারিত স্পটে বলটি বসিয়ে দিচ্ছেন। দেখা যাক,
বাজারের পক্ষে।
এই বলটা যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু ধুরইল ইয়াংস্টার তারা কিন্তু উইন হয়ে যাবে এবং পরবর্তী রাউন্ডে কিন্তু চলে যাবে।
খেলোয়াড়, চমৎকার একজন প্লেমেকার, তিনি কি
দর্শকের করতালি, দর্শকের আনন্দ উল্লাস। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক, এবং এই যে, এই যে, তারা কিন্তু উইন হয়ে গেল, তারা কিন্তু উইন হয়ে গেল। অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, শুভকামনা জানাই।